আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে যাবেন, আশা করি ভালো লাগবে। ছোট হাঁসের বাচ্চা কিভাবে দ্রুত বড় করবেন, কি খাওয়ালে দ্রুত বড় হবে, তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। আর এখন হচ্ছে সকালবেলা তো আমার এই তো সাদা হাঁসগুলো আমি হচ্ছে ছেড়ে দিয়েছি, আর ওরা কিন্তু মাশাআল্লাহ ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ওরা প্রতিদিন কয়টা করে ডিম পাড়ে। তো এখানে পাঁচটা হাঁসের হাঁস আছে আর কি, বড় হাঁস সাদা। এখানে হচ্ছে তিনটা হচ্ছে মানে হাসি আর দুইটা হচ্ছে হাঁসা। তো তিনটা হাঁসের থেকে প্রতিদিন আর কি দুইটা করে ডিম পাইতেছে আর কি ইনশাল্লাহ। তো ছোট হাঁসের বাচ্চা নিয়ে কথা বলবো, তো সে তার আগে হচ্ছে আপনাদেরকে তো দেখাচ্ছি যে আমার হাঁসে কটা ডিম পারছে। তো প্রতিদিন দুইটা করে ডিম পারে আর কি। আর এখনই তো আমি হাঁসগুলাকে খাইতে দিলাম, ওরা হচ্ছে খেয়ে বিলে চলে যাবে। তো সকালবেলা আমি ওদেরকে কুড়া আর হচ্ছে ভাত মিশিয়ে খাইতে দিছি। তো ওদেরকে আমি সবসময় কুড়া আর বাতি বেশি আর কি খাওয়াই থাকি। তো ওরা এখন হচ্ছে খেয়ে আর কি বিলে চলে যাবে। আর এদিকে হচ্ছে এই তো ছোটো বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিয়েছি, আর ওদেরকে আমি সকালবেলা কি খাইতে দিব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। আর এ তো এদেরকে কিন্তু আমি খাইতে দিছি মুড়ি, মুড়ি হচ্ছে ভিজিয়ে তারপরে আর কি খাইতে দিছি। আর মুড়ি খাওয়ালে কিন্তু হাঁসের বাচ্চা দ্রুত বড় হয় আর কি, তাড়াতাড়ি বড় হয়, সেই জন্যই আমি একবেলা করে ওদেরকে মুড়ি খাওয়াই, আর দুই বেলা হচ্ছে ফিট আর হচ্ছে ভুসি খাওয়াই, আর মাঝে মাঝে হচ্ছে ভাত আর কুড়াও দিই আর কি সাথে। তো আজকে আমি সকালবেলা ওদেরকে মুড়ি খাইতে দিছি, দেখেন কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। মুড়ি খেয়ে কিন্তু ওরা এখন পেটটা ভরে যাবে, আর পেট ভরে গেলে কিন্তু ওরা সুন্দরভাবে এক জায়গায় বসে থাকবে, নয়তো হাঁটাহাঁটি করবে আর কি। তো হাঁসের বাচ্চা ঠিক মতো যত্ন নিলে আর কি তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আমার বাচ্চাগুলা কিন্তু বয়স মাত্র পনেরো দিন, পনেরো দিনে কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এদিকে তো দেখেন আমি কোয়েল পাখিগুলো কেউ খাইতে দিয়ে দিচ্ছি। তো সকালটা কিন্তু আমার এরকমভাবেই চলে যায়, হাঁস মুরগি কোয়েল পাখি কবুতর সব কিছুকে আর কি খাইতে দিতে হয়। তো এগুলি করতে করতে সকালটা আমার অনেক ব্যস্ততার মধ্যে আর কি কাটে। তো কোয়েল পাখিকে আমি খাবার দিয়ে দিছি, আর এখন হচ্ছে কবুতরের খোপটাই তো ছেড়ে দিলাম। একটা হচ্ছে বের হয়ে গেছে, আর একটা হচ্ছে মানে ভিতরে ডিম নিয়ে বসে আছে, আর দুইটা বাচ্চা হচ্ছে খোপের ভিতরে আছে। তো এদিকে হচ্ছে আরেকটা কবুতর হচ্ছে ঘরে মানে স্বাধীন যে কোয়েল পাখির বাসা বানাইছিল, তো সেটার ভিতরে হচ্ছে আরেকটা কবুতর আর কি দুইটা ডিম নিয়ে আর কি কুচে বসে আছে। তো এই হলো আর কি আমার অবস্থা। সকালবেলা তো এরকম করে সব কিছুকে খাইতে দাও, এটা সেটা করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায় আর কি। তো আপনারা চাইলেও হাঁসের বাচ্চাকে কিন্তু একবেলা করে মুড়ি খাইতে দিতে পারেন, আর মুড়িটা কিন্তু অবশ্যই ভিজিয়ে খাওয়াতে হবে, তাহলে হচ্ছে আর কি ভালো ফল পাবেন। আর আমি যেখান থেকে আর কি হাঁসের বাচ্চাগুলো কিনেছি, তো সেখান থেকে বলে দিয়েছে যে আপনারা কিন্তু একবেলা করে হাঁসের বাচ্চাকে মুড়ি খাওয়াবেন, তাহলে হচ্ছে হাঁসের বাচ্চা দ্রুত বড় হবে। আর তো দেখেন আমার হাঁসের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর করে শুয়ে আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।